শনিবার সকালে রায়গঞ্জের সঞ্জীবনী যোগ শিবিরের উদ্যোগে বড় মাপের পদযাত্রা অনুষ্ঠিত হল উত্তর দিনাজপুরের জেলা সদর raiganj শহরে। এদিনের যোগ শিবিরে অংশ নেন বিসিডি এর তরফে চিরসবুজ ব্যক্তিত্ব পার্থপ্রতিম অধিকারী, ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের তরফের দিকে Dipali, Kaliaganj centre in-charge BK Nakul ভাই, raiganj টাউন ক্লাব মাঠের সম্পাদক অরিজিৎ ঘোষ, raiganj সঞ্জীবনী যোগ শিবিরের যোগগুরু প্রদীপ সরকার তরফে তপন সাহা, ঘোষিকার ভূমিকায় ছিলেন অর্পিতা গোস্বামী চৌধুরী, raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী সহ গুড মর্নিং রায়গঞ্জের বেশ কিছু সদস্য এবং টাউন ক্লাব মাঠের খুদের খেলোয়াড়রা। এদিনের পদযাত্রা চলাকালীন আয়োজক সদস্য কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
যোগ দিবসের যেটা 11তম আন্তর্জাতিক যোগ দিবসের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের সূচির অঙ্গ হিসেবে আজকের এই প্রভাতে আমাদের এই প্রভাত ফেরি চলছে। যোগের প্রচার এবং প্রসারের উদ্দেশ্যে জনগণের মধ্যে যোগের যে উপকারিতা, সেই উপকারিতাকে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে সঞ্জীবনী যোগ শিবির এই প্রতি বছরের ন্যায় এবছরও এই যোগ প্রতিযোগিতা আয়োজন করে থাকে। এই যোগ প্রতিযোগিতায় বিগত বছরের যে রেকর্ড, সেই রেকর্ডকে ছাপিয়ে এবারও 475 জনের যে লক্ষ্যমাত্রা ধার্য করেছে সঞ্জীবনী যোগ শিবির প্রতিযোগিতার, সেই প্রতিযোগিতা রায়গঞ্জের বিধান মঞ্চে অনুষ্ঠিত হতে চলেছে এবং সেই প্রতিযোগিতার প্রাক প্রস্তুতি হিসাবে আজকে সকালের এই প্রভাত ফেরি, এই প্রভাত ফেরি চলছে এবং সেই প্রভাত ফেরিতে যারা অগ্রণী ভূমিকা নিয়েছে সঞ্জীবনী যোগ শিবিরের প্রেসিডেন্ট শ্রী বাসুদেব সাহা এবং তৎসহ সঞ্জীবনী যোগ শিবিরের সেক্রেটারি শ্রী তপন সাহা মহাশয় এই র্যালিতে হাঁটছেন এবং সেই সাথে বিভিন্ন সংগঠন raiganj এবং uttar dinajpur জেলার মধ্যে বিভিন্ন সংগঠনও এই আজকের এই সকালের র্যালিতে হাঁটছে।
তবে এদিনের এই পদযাত্রা যে শহরবাসীর নজর কেড়েছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।